আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সিস্টেম মারি দিস না।
দেশ ও দেশের বাইরে থেকে যেসব ভাই ভিডিওটা দেখছেন তাদেরকে লক্ষ্য উদ্দেশ্য করে বলছি যে আমরা সীতাকুণ্ড পাহাড়ে ওঠার জন্য আসলে সবাই চেষ্টা করে এবং একটা আশা আকাঙ্ক্ষা থাকে। তো আজকে একটি চরম বাস্তবতার কথা বলি, সেটা হলো যারা সীতাকুণ্ড উঠতে চান তাদের কাছে অনুরোধ হলো পর্যাপ্ত পরিমাণ পানি এবং শক্তির প্রয়োজন আছে। আর উঠবেন এত কষ্ট করে, ওঠার পরে আপনার কি আসলে কিছুই না, ঠিক আছে। এই জন্য শক্তি যতটুকু আছে ততটুকু ব্যয় করে যতটুকু পারেন আসলেন, আল্লাহর কুদরত দেখলেন, কিন্তু আবেগের বশবর্তী হয়ে কেউ পরিপূর্ণ ওঠার চেষ্টা করবেন না, কারণ প্রচুর কষ্ট এখানে ওঠা। আর আপনি যে ফিরে যাইবেন চাইলে আবার ফিরেও যেতে পারবেন না, কারণ আপনার নামার সিঁড়িগুলো খুবই ভয়ঙ্কর। আমরা যশোর জামিয়ার উস্তাদরা উঠছিলাম, খুবই ক্লান্ত। এই যে দেখতে পাচ্ছেন এপাশের মন্দিরটা। তো আপনাদের কাছে বিশেষভাবে অনুরোধ থাকবে যে উঠলে পর্যাপ্ত পরিমাণ পানি এবং শক্তি সঞ্চয় করে উঠবেন। আর যদি কেউ অর্ধেকের বেশি উঠে যান তাহলে আর ফেরার চিন্তা করতে পারবেন না, আপনার উঠে আসতে হবে। যদি না আসেন তাহলে আপনি নিচে নামতে পারবেন না। ঠিক আছে, সবাই ভালো থাকবেন।